পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ভাষাভাষীর নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে। তাদের মধ্যে অন্যতম পাংখোয়া জনগোষ্ঠী। তারা পূর্বপুরুষদের সংস্কৃতির ধারা পরম মমতায় যুগ যুগ ধরে রক্ষা করে চলেছে। আজ আমাদের ছুটে চলা পাংখোয়া পাড়ায়। রাঙামাটি শহর থেকে দুর্গম এই গ্রামে যেতে স্পিডবোটে সময় লাগে দেড় ঘন্টা। যেতে যেতে শীতের সকালে কুয়াশা মাখা কাপ্তাই হ্রদের সৌন্দর্য উপভোগ করছিলাম। যখন পাংখোয়া পাড়ায় পৌঁছলাম তখন এর চারপাশের গ্রামের চিত্র দেখে অভিভূত হয়ে গেলাম। পাহাড়ের খাদে খাদে নির্মাণ করা হয়েছে মাচাং ঘর। পাংখোয়া পাড়ার প্রবেশ মুখে যীশুখ্রিস্টের ক্রুশ চিহ্নের মাধ্যমে আপনাকে স্বাগত জানাবে। এর দুই পাশে দুইটি কটেজের মতো বাড়ি রয়েছে। এটি যাত্রী ছাউনি হিসেবে ব্যবহৃত হয়। তবে কাঠের এমন সুদৃশ্য ঘর দুর্গম পাহাড়ে আপনাকে চমকিত করবে। পাংখোয়া পাড়ায় যেতে হলে উঠতে হবে বিশাল এই সিঁড়ি। মূলত এই পাহাড়ের উপরে পাংখোয়া পাড়াটি অবস্থিত।
পাংখোয়াদের বাচ্চা কোলে নেয়ার পদ্ধতি কিছুটা ভিন্ন। পাংখোয়ারা কাজ ও বহনের সুবিধার্থে তাদের শিশুদের কোলে না নিয়ে শক্ত একটি কাপড়ের মাধ্যমে পিঠের সাথে বেঁধে নেয়। এতে তাদের চলাফেরা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যেতে এবং জুমের কাজকর্ম করতে সুবিধা হয়। বিলাইছড়ি পাংখোয়া পাড়ায় একশো বিশটি পরিবারের বসবাস, যেখানে বাস করে প্রায় সাতশো মানুষ। পাশাপাশি চারটি পাহাড় নিয়ে পাংখোয়া পাড়াটি বিস্তৃত। এই বৃদ্ধ মহিলা বাঁশের চুরির সাহায্যে পাহাড়ের অনেক নিচু জায়গা থেকে পানি সংগ্রহ করছেন। নিত্যদিনে তাদের এভাবে পানি সংগ্রহ করতে হয়। এখানকার স্থানীয়দের পানি ব্যবহারে অনেকটা কৃচ্ছতা সাধন করতে হয়, কারণ এক কলসি পানি এদের জীবনে অনেক মূল্যবান। তবে বর্তমানে সোলারে ডিপ অয়েলের মাধ্যমে পানি উত্তোলন করে পুরো গ্রামে সরবরাহ করা হয়। যেহেতু সোলারের মাধ্যমে ডিপ অয়েল পরিচালনা করতে হয়, তা খুব বেশি পানি উত্তোলনের সুযোগ নেই। পাড়ার ঘরগুলো মাচাঙের তৈরি। মাচাঙের জন্য নিচে বেড়া কিংবা তক্তা ব্যবহার করা হয়েছে। দুর্গম এই পাড়াতে বিদ্যুৎ না থাকায় সোলারের মাধ্যমে পুরো পাড়া আলোকিত করা হয়েছে। আবার চিত্র বিনোদনের জন্য রয়েছে স্যাটেলাইটের সুবিধা। উঁচু নিচু পাহাড় বেয়ে একে একে চারটি পাহাড়ে পাংখোয়াদের সরল মাখা জনজীবন যে কাউকে মুগ্ধ করে।
পাড়ার ছেলেমেয়েরা প্রাথমিক স্তর এখানে শেষ করে পরবর্তীতে বিলাইছড়ি, রাঙামাটি কিংবা দেশের বিভিন্ন স্থানে পড়ালেখার জন্য চলে যায়। এই পাড়াতে অনেক ছেলে মেয়ে দেশের নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে। পাংখোয়া জনগোষ্ঠী বাংলাদেশ ও ভারতে বসবাস করে। বাংলাদেশের মধ্যে তারা পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি ও বান্দরবান এবং ভারতের মিজোরামে এদের বসবাস রয়েছে। পাংখোয়া নারীদের আত্মনির্ভরশীল করে গড়ে তোলার জন্য পাড়াতেই তাঁত বুনন শিল্পঘর নির্মাণ করা হয়েছে। নারীরা এই ঘরে বসে তাঁত বুনন করেন। জুমে ফসল ঘরে তোলার পর সেই ফসল শুকাতে দেয়া হয়েছে রোদে। এই সোনালি ধানে বছরের বাকি সময়গুলো তাদের খাদ্যের ব্যবস্থা করা হয়। পাংখোয়ারা খ্রিস্ট ধর্ম অনুসারী। পাড়াতে সুন্দর একটি পাকা গির্জা রয়েছে। আদর্শ একটি পাড়া বোঝাতে যা বোঝানো হয় সবকিছু এখানে বিদ্যমান। বিদ্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠান, ছোট মাঠ, পানির সুব্যবস্থা, আলোর ব্যবস্থা, স্বাবলম্বী হওয়ার জন্য তাঁত বুনন শিল্প ঘর থেকে সবকিছু পাংখোয়া পাড়াতে রয়েছে।
আজ পাংখোয়া পাড়াতে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে। অনুষ্ঠান অতিথিদের বরণ করতে পাংখোয়া তরুণ তরুণীরা অপেক্ষা করছেন। পাংখোয়াদের ঐতিহ্যবাহী নৃত্য হচ্ছে বাঁশ নৃত্য। বাঁশের সুরে সুরে তারা তাদের জীবনের কথা তুলে ধরেন নৃত্যের মাধ্যমে। তাদের ঐতিহ্যবাহী অনুষ্ঠান এবং খুশি ও আনন্দের দিনগুলো স্মরণীয় করে রাখতে বাঁশ নৃত্যের আয়োজন করা হয়। এক কথায় বলতে গেলে এই এলাকায় আধুনিক সব সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। একটি দুর্গম এলাকা হিসেবে পাড়াটিকে অনগ্রসর ভাবলেও এখানে এলে সেটা কোনোভাবেই বোঝা যায় না। পরিপাটি এক গ্রাম।
Under the leaf moon, released by thousand feet of the for the prey and